উপহার দিচ্ছেন বিদ্যালয়ের পক্ষ থেকে। প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। বেহেস্তি জেওর মলয় স্যারকে হাদি। এবারে উপহার নিয়ে আসবে 2012 সালের ব্যাচ। 2012 আছে আশপাশে? ডক্টর আমজাদ হোসেন, 2012 ব্যাচ। এরপর আসবে নবম শ্রেণীর রেজওয়ানা। নবম শ্রেণীর রেজওয়ানা। এরপরে উপহার নিয়ে আসবে 2011 সালের পক্ষ থেকে আমিনুল ইসলাম, ব্যাচ 2011, আমিনুল ইসলাম। ঐশী। 2002 সালের ব্যাচ, পক্ষে আতাউর রহমান আতা, নুরনবী সরকার এবং কেয়া। আতাউর রহমান এবং পক্ষ থেকে মেঘলা এবং মিম।
ক্লাস 10-এর রুমটা খুলি দিছে কাই? ক্লাস 10-এর রুম খুলি দিছে কাই?
সুরমি বেলায়েত, সামনে আসো। এ, তাড়াতাড়ি আসো। 2023 সালের পক্ষ থেকে সামনে আসো। 2023। ব্যাচ 2023।
এই যে মামা।
প্রদান অনুষ্ঠান এখানে সমাপ্তি। এরপরেই বক্তব্য নিয়ে আসবে অত্র প্রতিষ্ঠানের সাবেক প্রধান শিক্ষক।